তোর বর্ষা চোখে ঝরতে দেব না বৃষ্টি, তুই জাগবি সারা রাত।
Thank you, thank you. শিখতে হবে, আরো অনেক শিখতে হবে, ঠিক আছে? আর একটু শেখেন, প্র্যাকটিস করেন, তারপর আবার আসবেন।
Thank.
হ্যাঁ, thank you.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম?
আমার নাম এম এইচ আকাশ।
আচ্ছা, কি গান করেন?
আমি আধুনিক গান করব, শ্রদ্ধেয় ইমরান মাহমুদের ঝড়ের।
শুনি।
তোর বর্ষা চোখে ঝরতে দেব না বৃষ্টি, তুই জাগবি সারা রাত, আমি আসব হঠাৎ। তোর বর্ষা চোখে ঝরতে দেব না বৃষ্টি, তুই জাগবি সারা রাত, আমি আসব হঠাৎ।
Thank you. আর একটু শিখতে হবে গান, ঠিক আছে? গান শিখে তারপর আসতে হবে, আর একটু শিখতে হবে।
আরেকটা গাবো, অনুমতি দিলে একটি গাই, আসিফ স্যারের।
<laughs> অনেক পার্টিসিপেন্ট, সবার একটা করেই শুন।
প্লিজ একটা
আপনার উচ্চারণও ঠিক নেই, গানের একটু কথা উচ্চারণের দিকে নজর দিতে হবে।
একটা সুযোগ দেবো, আসিফ স্যারের একটা গান কর।
আসিফ ভাইয়ের গান আছে, শুনি দেখি কি গান করবেন আপনি।
এখনো মাঝে মাঝে মাঝরাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে, তুমি চলে গেছো অনেক দূরে।
Thank you, thank you. শিখতে হবে, আরো অনেক শিখতে হবে, ঠিক আছে? আর একটু শেখেন, প্র্যাকটিস করেন, তারপর আবার আসবেন।
Thank.
হ্যাঁ, thank you.
Gane Gane Shera, Gane Gane Shera.